সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হোয়াইট চ্যাপেল এলাকায় এবং হোয়াইট চ্যাপেলের কর্নারে, ঠিক হোয়াইট চ্যাপেল মার্কেটের ঠিক অপোজিটে যে বার্কলেস ব্যাংক, আপনারা জানেন যে বার্কলেস ব্যাংকটি বহু পুরানো এবং সুপরিচিত। সেই বার্কলেস ব্যাংকে রাতের অন্ধকারে কে বা কাহারা আর্সেনিক অ্যাটাক, একেবারে লাল রং দিয়ে, সেই লাল রং দিয়ে সেখানে অ্যাটাক করেছে এবং আস্তে আস্তে সেই লাল রংটা এতটা ভয়াবহ যে আস্তে আস্তে কাচগুলো ধসে পড়ে যায়। সেই জন্য এখন পুলিশ এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এখন পাহারায় আছে এবং ব্যাংক এখন বন্ধ আছে। কখন খুলবে বা কিভাবে খুলবে সেটা নিশ্চিত নয়, তবে আর্সেনিক অ্যাটাক হয়েছে, আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা বার্কলেস ব্যাংক আর এটা হচ্ছে white chapel area, white chapel road. আপনার যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট চ্যাপেল মার্কেট এবং আইডিয়া স্টোর। আর এই কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বার্কলেস ব্যাংক, বহু পুরনো এবং সুপরিচিত। আপনারা জানেন যে এটা খুব ব্যস্ততম এলাকা। সে এলাকায় বার্কলেস ব্যাংক, বার্কলেস ব্যাংক দেখেন আর্সেনিক অ্যাটাক, একেবারে রং দিয়ে ঢেকে দেওয়া, কীভাবে রং দিয়ে ঢেকে দিয়েছে, পুলিশে ঘিরে রেখেছে। কে বা কাহারা কখন দিয়েছে জানি না। এই আর্সেনিক অ্যাটাক অনেক সময় হয়ে থাকে। আমরা কিছুদিন আগে দেখেছি যে বঙ্গবন্ধুর ভাস্কর্য যেখানে আছে সিডনি স্ট্রিট, সেখানেও এই একই ধরনের অ্যাটাক হয়েছিল। তো ভিউয়ার্স আপনারা দেখেন, এই দেখেন আর্সেনিক অ্যাটাক, গেট, গেটটা দেখেন, হ্যাঁ দেখেন এখানে হয়তো চেষ্টা চালিয়েছিল এই ব্যাংকে ঢুকে টাকা পয়সা নেওয়ার জন্য, কিন্তু সেটা হয়তো পারেনি, কিন্তু অ্যাটাক করেছে। এবং পুলিশ, সরি ভিউয়ার্স, পুলিশ এখানে এসেছে এবং ব্যাংকের কর্মকর্তা দেখতে পাচ্ছি সাথে আলাপ করছে। দেখেন ব্যাংকের কর্মকর্তারা আছেন। পাশে রয়্যাল লন্ডন হাসপাতাল। আপনারা জানেন যে এই এলাকাটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা এবং অত্যন্ত জনবহুল এবং খুবই ব্যস্ততম এলাকা এটি। সেই এলাকায় এই ধরনের একটি আর্সেনিক অ্যাটাক আসলেই সবাইকে ভাবিয়ে তুলছে।